আজকে চৈত্র সংক্রান্তি, চৈত্র মাসের শেষ দিন। বছর চেঞ্জ হয়ে গেল, কালকে পয়লা বৈশাখ, বাংলা বছর শুরু হলো। নববর্ষের শুভেচ্ছা অগ্রিম। আর কয়েক ঘন্টা পরই পয়লা বৈশাখ। বাংলা শুরু হয় হচ্ছে সূর্যোদয় থেকে, তার মানে ভোরবেলা হবে বৈশাখের প্রথম দিন। আজকে সারা রাত জুড়েই হচ্ছে চৈত্রের শেষ দিন। চৈত্র সংক্রান্তির শুভেচ্ছা। বাংলা এই বছর আপনাদের কেমন কাটলো? আগামী বছর অনেক ভালো কাটুক। আমার তো মনে হয় এই বছরটা, বাংলা বছরটা শুরু হলো দারুণভাবে। অনেকগুলি সিনেমা, কোরবানি ঈদেও আর অনেক ছবি আসবে। আজকে কথা বলবো রাজকুমার নিয়ে। রাজকুমার নিয়ে রেগুলারই কথা বলছি, কিন্তু আজকে কথা বলার ধরনটা একটু আলাদা, একটু রিভিউ দিব। আজকে আমি ছবিটা দেখেছি, আমরা কয়েকজন বন্ধু মিলে, বন্ধু নির্মাতা ফরিদুল হাসান, ফিরোজ খান, আমাদের হাসান জাহাঙ্গীর, আমি এবং এক অভিনেতা, আমরা কয়েকজনে মিলে দেখেছি। রিভিউ দেওয়ার জন্য আপনাদের কাছে কেমন লাগলো জানি না। আসলে সিনেমা কিছু দিক থাকে যে ভালো দিক এবং মন্দ দিক, দুটো দিক তো আছেই। এর মধ্যে একটা সিনেমা ভালো হয়ে ওঠে তখনই যখন প্রতিটা সেক্টর ভালো হয়। তো একটা বাণিজ্যিক ছবির কিছু কিছু দিক থাকে, সেটা একটু এদিক সেদিক হতেই পারে, কিন্তু অধিকাংশ জায়গায় বা অধিক বিষয়গুলিতে যখন ভালো লাগে তখনই একটা সিনেমা সিনেমা হয়ে ওঠে এবং ওই সিনেমাটা দর্শককে হৃদয় ছোঁয়ায়, ওই সিনেমাটা দর্শককে ভাবায়। আজকে মধুমিতা হলে 12টার শো দেখলাম, কি বলে, রাজকুমার ছবি, হিমেল আশরাফের থার্ড ছবি। গত কোরবানি ঈদে প্রিয়তমা দারুণ আলোচিত হয়েছে, দারুণ ব্যবসা সফল ছবি। আরশাদ আদনান, হিমেল আশরাফ এবং শাকিব খান, এই ত্রয়ীর ছবি, দ্বিতীয় ছবি রাজকুমার। আরশাদ আদনান ভাই প্রযোজক হিসেবে আপনারা দেখেছেন, অলরেডি প্রমাণ করেছেন যে উনি একজন ভালো প্রযোজক। ছবির রিভিউটা দিতে গিয়ে বলছি, আপনারা যারা দেখেছেন তারা আমার সাথে একমত হবেন। ছবির একদম শুরুটা আমি মিস করেছি কয়েক মিনিট, তারপর থেকে যখন দেখা শুরু করি যে ওই একটা গ্রামের একটা খেজুর গাছ থেকে একটা মেয়েকে ভালো লাগা, ভালোবাসা কেন্দ্রিক একটা কনভারসেশনের মধ্যে দুটি চরিত্র, খেজুরের রস পাড়ার জন্যে তারা গাছে উঠতে চায় একজন। তো যখনই ভালোবাসা সংক্রান্ত একটা ব্যাপার ঘটে তখনই সে কি বলে ওই খেজুর মানে রস পাড়ার জন্য উঠে, কিন্তু উঠতে গিয়ে দেখা যায় হাঁড়ি থেকে একটা সাপ বের হয়ে আসে। সেই সিচুয়েশনেই এখন তাকে বাঁচানোর জন্যে অনেক চেষ্টা, প্রাণবন্ত চেষ্টা তারেক আনাম খান থেকে শুরু করে ফাইনালি শাকিব খানের চেষ্টায় ছেলেটি বেঁচে যায় সাপের হাত থেকে। এই হলো শুরু শাকিব খানের এন্ট্রি এবং গল্পের যে টুইস্টের জায়গাগুলি ধীরে ধীরে নানা ধরনের মোড় নিতে থাকে। প্রথম ভালো লাগার যে ব্যাপারটা আমার কাছে অ্যাজ এ দর্শক হিসেবে প্রথম ভালো লেগেছে সেটা হলো ছবির লোকেশন। লোকেশনগুলি অসাধারণ ছিল। বাংলাদেশের যে লোকেশনগুলি ইউজ করা হয়েছে, পাবনা, সেই মেঠো পথ, সেই সর্ষে ক্ষেত, তারপর সেই বাড়িগুলি সুন্দর, অসাধারণ, বা একটা চমৎকার একটা বাড়ি দেখিয়েছে। শাকিব খানের যে বাড়িটা দেখানো হয়েছে, তারেক আনাম খানের যে বাড়িটা দেখানো হয়েছে, এবং লোকেশনগুলি চমৎকার লোকেশন ছিল। আর আমেরিকার যে লোকেশনগুলি, এটা তো নিঃসন্দেহে ভালো লাগার মতোই, কারণ আমেরিকা তো অনেক সুন্দর দেশ, আপনারা সবাই জানেন। ম্যানহাটন থেকে শুরু করে বিভিন্ন, স্পেশালি নিউ ইয়র্কের পিকচারাইজেশনটা অসাধারণ ছিল। নিউ ইয়র্কটাকে সুন্দর করে দেখানো হয়েছে, বাফেলো, সুন্দর সুন্দর জায়গাগুলি দেখানো হয়েছে। নিউ ইয়র্কটা দেখে আমি একটু নস্টালজিক হয়েছি, কারণ আমি বেশ কয়েকবার আমেরিকাতে গিয়েছি এবং নিউ ইয়র্ক দেখেছি। ম্যানহাটন থেকে শুরু করে বিভিন্ন জায়গা আমি হেঁটেছি, টাইমস স্কোয়ার, যে সমস্ত জায়গাগুলিতে হেঁটেছি সেই সমস্ত জায়গাগুলিতে শুটিং হয়েছে। ভালো লাগাটা ওইখানেও অ্যাজ এ দর্শক হিসেবে আমার কাছে। অভিনয়ের কথা যদি বলি, শাকিব অসাধারণ অভিনয় করেছে। শাকিব ইদানিং কয়েকটা ছবিতে দেখলাম যে একটু আন্ডার অ্যাক্টিং করছে, সেটা কি বলে আরও ভালোবাসবো তোমায় থেকে খানিকটা, স্পেশালি গলুই থেকে পুরোপুরি শুরু হয় যে পরিমিতি বোধের অভিনয়টা। তো সত্তাতেও উনি একটা পরিমিতি বোধ রেখেই অ্যাক্টিং করেছে। ওভার অ্যাক্টিং বা লাউড অ্যাক্টিংটা এখন সে করছে না, এটা একটা ভালো দিক। এবং এখানে দেখলাম যে পুরো পরিমিতি বোধটাই ছিল ফার্স্ট হাফ পর্যন্ত, যে মজাগুলি, যে হিউমারগুলি, যে প্রেজেন্টের জায়গাটা, যে ফানগুলি, চরিত্রায়নেরগুলি এবং বিশ্বাসযোগ্যতা তুলে ধরার জন্য যে স্পেশিয়াল এক্সপ্রেশন, যে ফেসিয়াল এক্সপ্রেশন, যে জেস্চারের যে বডি ল্যাঙ্গুয়েজ, সব কিছু মিলিয়ে এবং শুদ্ধ ভাষা থেকে বের হয়ে গিয়ে পাবনার ভাষা রপ্ত করে থ্রো করা, এটা অসাধারণ লেগেছে। পরবর্তীতে আমেরিকা যাওয়ার পর তার যে আরেক ধরনের চরিত্রায়ন, তারপর গল্পটা যখন টার্ন নেয়, তো যে সেন্টিমেন্টগুলি আসতে থাকে ধীরে ধীরে, একটার পর একটা জট বাঁধতে থাকে এবং একটার পর একটা করে জট খুলতে থাকে। সেই গল্পটা না বলি, তাহলে দেখা যাবে যে আপনাদের দেখার আগ্রহটা নষ্ট হয়ে যাবে। কিন্তু তার অভিনয় ছিল অসাধারণ। ছোটবেলায় শাকিব খানের অভিনয়টা দারুণ লেগেছে। ছোট্ট একটা পোর্শন, ছোট্ট একটা বাচ্চা কি করে এত ভালো অভিনয় করলো, হিমেল আশরাফ কি করে ওই বাচ্চাটাকে দিয়ে এত ভালো অভিনয় করালো, আমি খুবই সারপ্রাইজ। দুর্দান্ত অভিনয় করেছেন তারেক আনাম খান, অসাধারণ অভিনয় করেছেন, অসাধারণ। মানে আমি তারেক ভাই অনেক ভালো অভিনেতা, মঞ্চে ওনার নানা ধরনের অভিনয়ের প্রোডাকশন আমরা দেখেছি, টেলিভিশনে নানা ধরনের অভিনয় দেখেছি, সিনেমাতেও দেখেছি, কিন্তু এই চরিত্রটা আমাকে মুগ্ধ করেছে তারেক এনাম খান ভাইয়ের অভিনয়ে। এবং ওইখানকার যে কিছু চরিত্র, স্থানীয় কিছু চরিত্র মুগ্ধ করেছে, ন্যাচারাল অ্যাক্টিং ছিল। মাহি একটা গেস্ট ক্যারেক্টার হিসেবে করেছে, ওইটা নিয়ে কথা না বলি, কিন্তু মাহি গেট আপ টেট আপ মিলিয়েও কিন্তু মাহিকেও ভালো লেগেছে। যে মাহির কিছু পোর্শন আমার কাছে মনে হয়েছে মাহির যে ধরনের বাণিজ্যিক ছবিতে অভিনয় করে, এটাও বাণিজ্যিক ছবি, সেইখানের অভিনয়ের চাইতে এটা একটা ভিন্ন মাত্রা যোগ করেছে। ব্যাকগ্রাউন্ড মিউজিক আমার কাছে ভালো লেগেছে, ইমন শাহ বরাবরই ব্যাকগ্রাউন্ড মিউজিক ভালো করে। গানগুলির পিকচারাইজেশন নিয়ে যে কিছু সমালোচনা দ্বিমত ছিল, সেগুলি স্ক্রিনে দেখতে গেলে ওই জায়গাটায় আপনি হয়তোবা আপনার কাছে মনে হবে, দর্শক হিসেবে যদি দেখে থাকেন আপনারা আমার সাথে একমত হবেন, না দেখে থাকলে আপনি দেখে নেন, দেখলে একমত হবেন বা আমার কথাটা সত্যতা খুঁজে পাবেন যে স্ক্রিনে হুট করেই, যত হুট করেই আসুক না কেন, আমি একমাত্র রাজকুমার গানটা যেটা নিয়ে ওই বেশি সমালোচনা হয়েছে, সেটাও কিন্তু স্ক্রিনে ভালোই লেগেছে। এবং যে গানটা কোনাল এবং ইয়ে গিয়েছে টাইটেল ট্র্যাকটা, সেটাও কিন্তু খুব ভালো লেগেছে। এবং ওই গানের সিচুয়েশনটা কিন্তু দারুণ ছিল, একদম পারফেক্ট সিচুয়েশনে গানটা আসে। আর অভিনয়ের কথা যদি বলি, আরশ চেষ্টা করেছে ভালো অভিনয় করতে। একটা জায়গায় খেলে আমার কাছে মনে হয়েছে তারেক এনাম খান এবং আরশ একই চরিত্রে দুজনের অভিনয়টা, তারেক এনাম খান এত ভালো অভিনয় করেছেন, আরশ একটু তারেক ভাইয়ের কাছে স্বাভাবিক, এটা তো হতেই পারে এটা। তারপরেও আরশকে ধন্যবাদ যে এই ধরনের চরিত্রে আরশ অভিনয় করলো এবং সে বিশ্বাসযোগ্য করে তুলেছে চরিত্রটা। একটু তো এদিক সেদিক হয়, সমস্ত ছবিতেই এরকম হয়। আর ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা বললাম, গানের কথা বললাম, লাস্টে একটা দারুণ গান আছে, যদিও পুরো গানটা ব্যবহার করা হয়নি, কিন্তু আমাকে খুবই কি বলে হৃদয় ছুঁয়েছে গানটার শুরুটা। মা, আসলে পৃথিবীর এমন কোনো সন্তান নেই যে মাকে ভালো না বাসে বা মার জন্য তার হৃদয়টা না কাঁদে। তো সব কিছু মিলিয়ে আর ডিটেলস না বলি, তাহলে দেখা যাবে যে অনেক অনেক গল্পের ক্লু হয়তো আপনারা পেয়ে যাবেন। পিকচারাইজেশন দারুণ ছিল, কি বলে শর্টসগুলি খুবই ভালো, কম্পোজিশন, ফাইট আছে একটা, খারাপ লাগে নাই, ফাইটটাও ভালো লেগেছে। তো সব কিছু মিলিয়ে আসলে ভালো দিকগুলি অনেক। আর মন্দ দিক ছবির সমালোচনা যদি করি, না থাক আজকে না করি, কারণ আরও কিছুদিন যাক, ছবিটা ব্যবসা সফল হোক। অনেক দর্শক দেখছে, অনেক দর্শক ভালোবাসছে, অনেক দর্শকের ভালোবাসা পাচ্ছে রাজকুমার। হিমেলকে ধন্যবাদ দেই যে ছবিটাকে করতে গিয়ে সে বাংলাদেশ প্রেমটা যেভাবে প্রেজেন্ট করেছে, অসাধারণ। হিমেল, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আমেরিকার যে আমাদের সিনিয়র অভিনেতা আমাদের আহমেদ শরীফ ভাই দুর্দান্ত অভিনয় করেছেন, দুর্দান্ত। এবং এই চরিত্রটাকে দিয়ে প্রথমে একটু বিরক্তিকর একটা চরিত্র মনে হবে, বিরক্তি লাগার মতো একটা চরিত্র হবে, কিন্তু শেষে এই চরিত্রটাকে এমনভাবে স্ক্রিনে প্রেজেন্ট করেছে হিমেল। হিমেল, তোমাকে অসংখ্য ধন্যবাদ। মুক্তিযুদ্ধর ছবি না, তারপরে মুক্তিযুদ্ধটা এমনভাবে আনা হয়েছে, দেশপ্রেমের ছবি না, একটা প্রেমের ছবি, একটা ফ্যামিলি সেন্টিমেন্টের ছবি, তারপর দেশপ্রেমটাকে এমনভাবে আনা হয়েছে, দারুণ দারুণ, আমার কাছে দারুণ লেগেছে। কিছু কিছু সংলাপ তো খুবই ভালো, মানে খুবই ভালো সংলাপ। আর বললাম ওই যে সব কিছু মিলিয়ে ভালোর দিকটাই বেশি। তো ভালো থাকবেন, সুন্দর থাকবেন। কালকে পয়লা বৈশাখ, বৈশাখের প্রথম দিন থেকে শুরু করে পুরো বছরটা জুড়েই আনন্দে কাটুক সবার, এবং কর্মময় জীবন হোক। স্পেশালি চলচ্চিত্র, নাটক, সঙ্গীত রিলেটেড যারা আমরা আছি সবার জীবন সুন্দর হোক। দর্শক, আপনারা অবশ্যই সিনেমা হলে গিয়ে বাংলাদেশের বাংলা ছবি দেখবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের সাথেই থাকবেন।